রিয়াং সমাজের কুলদেবতা সংগ্রংমা দেবীর বার্ষিক পূজা উপলক্ষে সেজে উঠেছে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত সালথাং মনু দখল সিং রিয়াং পাড়ার সংগ্রংমা মন্দির প্রাঙ্গণ। শুক্রবার এই পুজো উপলক্ষে আয়োজিত দুই দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, প্রণজিৎ সিংহ রায়, এডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া, রিয়াং সম্প্রদায়ের সমাজপতি খবারাম রিয়াং সহ অন্যান্যরা। এদিন ব্রুং সংগ্রংমা মথহ সামাজিক সংস্থার রাজ্য সম্পাদক খনারাম রিয়াং এই সংবাদ জানান।